তোমরা যারা Punctuation সঠিক ব্যবহার জানো না, তোমাদের জন্য আজকের ক্লাসটা। সো তোমরা বেসিক্যালি, আমি 25 ব্যাচের কথা যদি একটু স্পেশালি বলি, তোমাদের কিন্তু Punctuation 7 মার্ক তোমাদের শর্ট সিলেবাসে, 26 ব্যাচ 27 ব্যাচ তোমাদের সবগুলো ব্যাচেরই কিন্তু Punctuation আছে। সো একটা ব্যাপার হচ্ছে তোমরা কিন্তু সঠিক ব্যবহারটা জানো না, ঠিক আছে? তুমি মানে আমি কি বলবো, তুমি উপরের দিকে তাকায় বলো তুমি কি সঠিক ব্যবহারটা জানো? তুমি কিন্তু সঠিক ব্যবহারটা জানো না। তোমরা কি করো, তোমরা জাস্ট পরীক্ষায় একটা Punctuation থেকে প্রশ্ন আসবে, তুমি যেইখানে খুশি একটা ফুল স্টপ দিবা, যেইখানে খুশি একটা এক্সক্লামেশন চিহ্ন দিবা, যেইখানে মানে তুমি যা চাও তাই ব্যবহার করে দিয়ে আসো আর ভাবো যে আমি কেন ফুল মার্ক পাইলাম না। সো Punctuation তো একটা গ্রামাটিক্যাল টপিক, এর তো কিছু তোমার রুলস আছে যে কোথায় কি বসবে। সো এইগুলো তো আমাদের জানা লাগবে যদি আমরা আর কি প্রপারলি এগুলো ইউজ করে প্রপারলি একটা মার্ক ক্যারি করতে চাই। সো তোমাদের জন্য আজকের ক্লাসটা, এটা মূলত HSC 25-এর ইংলিশ ফাইনাল শর্টের সিরিজের যে ক্লাস, সেই ক্লাসের ভিতরে অন্যতম গুরুত্বপূর্ণ একটা ক্লাস। সো তোমরা যারা 25, 26 এবং 27 ব্যাচ আছো, মেইনলি 25 ব্যাচ, তোমরা তো এটা কোনোভাবে মিস করবে না। সো বাই the way, আমি তোমাদের হীরামন ভাইয়া, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে Punctuation একটা পূর্ণাঙ্গ ক্লাস নিব, অর্থাৎ এই ক্লাসের পরে তোমার Punctuation আর কোনো কনফিউশন থাকবে না, তুমি সবগুলো Punctuation আর কি সঠিক ব্যবহারটা জেনে যাবা। তো প্রথমে আমরা ফুল স্টপ নিয়ে কথা বলবো যে ফুল স্টপ কোথায় বসে, বুঝতে পারছো? ফুল স্টপ তোমার বসে জেনারেলি সম্পূর্ণ বিরতি বোঝানোর জন্য অ্যাসার্টিভ, ইম্পারেটিভ এবং অপটেটিভ সেন্টেন্সের শেষে। তাহলে তুমি জানো যে আমাদের সেন্টেন্স মূলত 5 প্রকার, যে অ্যাসার্টিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স, তোমার ইম্পারেটিভ সেন্টেন্স, অপটেটিভ সেন্টেন্স আর এক্সক্লামেটরি সেন্টেন্স। তো এক্সক্লামেটরি সেন্টেন্সের লাস্টে তো একটা এক্সক্লামেশন চিহ্ন বসবে, আমরা সবাই জানি। ইন্টারোগেটিভ সেন্টেন্সের লাস্টে কি বসবে? তোমার একটা তোমার প্রশ্নবোধক চিহ্ন বসবে, আমরা সবাই জানি। তো বাকি যে তিনটা সেন্টেন্স, সেই তিনটা সেন্টেন্সের লাস্টে কিন্তু আমরা অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স এবং অপটেটিভ সেন্টেন্স, এই তিনটা সেন্টেন্সের লাস্টে কিন্তু আমরা কি দিব? লাস্টে আমরা অবশ্যই একটা ফুল স্টপ দিব। লাইক তুমি এখানে দেখো যে I play football, এটা কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স, তারপর close the door imperative sentence, তারপরে অপটেটিভ সেন্টেন্স কি আছে দেখো, মে আল্লাহ ব্লেস you, সবগুলো লাস্টে কিন্তু ফুল স্টপ। তারপরে দেখো কোনো ওয়ার্ডের সংক্ষিপ্ত রূপের পর, অর্থাৎ অ্যাব্রিভিয়েশনের পরে আমরা কি দেবো? অলওয়েজ ফুল স্টপ দিব। লাইক তোমার এখানে কি আছে দেখো, এম এ, এম এর পরে একটা তোমার ফুল স্টপ, তারপরে এ, তারপরে কি আছে দেখো বিবিএ, বি বি এ, দেখো সবগুলোর পরে একটা কিন্তু ফুল স্টপ আছে। সো এই জিনিসগুলো কিন্তু আমরা মনে রাখবো। তারপরে use of dash, dash generally আমরা কোথায় ব্যবহার করি? দেখো সেন্টেন্সের ভিতরে আউট অফ কনটেক্সট কোনো কিছু ঢুকাইতে, লাইক আমরা কোনো একটা বিষয়ে কথা বলতেছি, সো এর ভিতরে যখন আমি একটু অ্যাডিশনালি বা আউট অফ কনটেক্সট টাইপের কোনো কিছু ঢুকাবো, আমি ধরো জেনারেল কথা বলতে বলতে একটু ইন জেনারেল কথা বলে ফেললাম, তো সেই সকল জায়গাগুলোতে কিন্তু আমরা ড্যাশের ব্যবহার করবো। তুমি একটু দেখো উদাহরণটা, we student মানে we the students, এখানে তুমি জাস্ট বলতে যাচ্ছ যে আমরা স্টুডেন্ট, এখন তোমার এর ভিতরে তো হঠাৎ করে কোনো কিছু আনার দরকার নেই, যখন তুমি মানে এক্সট্রা করে কোনো কিছু নিয়ে আসবা তো সেই সকল জায়গায় তুমি ড্যাশ ব্যবহার করবা। সো তুমি এখানে ড্যাশ দিয়ে লিখছো যে both humanities and science have played football. So তুমি বুঝতে পারতেছো যে আমরা কোনো এক্সট্রা বা অ্যাডিশনাল কোনো কিছু নিয়ে আসছি হঠাৎ করে, ঠিক আছে, just like out of context. তো সেই সকল ক্ষেত্রে আমরা কিন্তু ড্যাশটার ব্যবহার করব। সো আমরা এর পরের পোর্শনটা দেখবো, এখানে কি আছে কমা। সো কমার ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। এমনি তোমাদের যতগুলা আর কি তোমাদের যারা 25 ব্যাচ তোমাদের আর কি 14টা ব্যবহার আসবে, তার ভিতরে দেখবে যে কমপক্ষে 4টা মতোই কমা আসছে, অর্থাৎ 2 মার্ক কমা থেকেই পাবা। তো দেখো সেন্টেন্সের মধ্যে একাধিক পার্টস অফ স্পিচ যুক্ত দুইয়ের অধিক শব্দ যদি পাশাপাশি থাকে তাহলে প্রথমটির পরে কি বসবে? কমা বসবে, এবং শেষের দুইটা ওয়ার্ড তারা কিন্তু অ্যান্ড দ্বারা যুক্ত থাকবে। লাইক তুমি এখানে দেখো, Joy, Sabuj and Mamun are going to school. তাহলে কি আমাদের প্রথমটার পরে কিন্তু একটা কমা বসছে, তারপরে তোমার এই যে সবুজ আর মামুনের মাঝখানে অ্যান্ড বসছে, যা মানে আমাদের রুলসে যেটা বলা হয়েছে আমাদের কিন্তু সেটা একদম সেম ভাবে অ্যাপ্লাই করতে হবে। দেন আমরা একটু দেখি কি আছে, কেজ ইন অ্যাপোজিশনের আগে এবং পরে। কেজ ইন অ্যাপোজিশন মানে আমরা জানি যে একটা নাউন সম্পর্কে একটা এক্সট্রা তোমার ইনফরমেশন দেওয়া, ঠিক আছে। সো এই কেজ ইন অ্যাপোজিশনের আগে এবং পরে দুইটা পার্টে কিন্তু আমরা কি বসাবো? কমা বসাবো। লাইক তুমি এখানে কি আছে দেখো, মেসি, ঠিক আছে। এই পার্টটুকু হচ্ছে কেজ ইন অ্যাপোজিশন, যে এক্সট্রা যে পার্টটুকু, ভার্ব ইন যে মাঝখানের এক্সট্রা পার্টটুকু, এটাকে আমরা বলি কেজ ইন অ্যাপোজিশন। সো এটা কিন্তু দেখতেছো যে কেজ ইন অ্যাপোজিশন মেসির পরে, মানে কেজ ইন অ্যাপোজিশনের আগে এবং পরে তোমার কি আছে? কমা আছে। অর্থাৎ তুমি দেখো Messi my favourite player is worldwide famous, অর্থাৎ মেসি আমার প্রিয় খেলোয়াড়, তিনি আর কি বিশ্বে বিখ্যাত বা সবাই তাকে চিনে আর কি। আমি তো অনেক বড় একটা ফ্যান মেসির। তারপরে কি আছে দেখো, pair of words. Pair of words থাকলে প্রত্যেক জোড়ার পরে তোমার কি বসবে? কমা বসবে। পেয়ার অফ ওয়ার্ডস থাকলে প্রত্যেক জোড়ার পরে কমা বসবে। লাইক তুমি এখানে খেয়াল করো যে স্লো অ্যান্ড স্টেডি, তারপরে good and bad, white and black, all are different. So এইখানে তুমি দেখো আমাদের যে প্রত্যেকটা জোড়া, যেমন slow and steady, good and bad, প্রত্যেকটা জোড়ার পরে কি কমা বসছে? হ্যাঁ কমা বসছে, কারণ এটা গ্রামাটিক্যাল রুল, এখানে তুমি কোনো কিছু মানে বাকি কোনো কিছু কিন্তু ইউজ করতে পারবা না। তারপরে কি আছে দেখো, ডিরেক্ট স্পিচে রিপোর্টিং ভার্বের পর তোমার কমা বসে, অর্থাৎ ডিরেক্ট স্পিচে রিপোর্টিং ভার্বের পরে কিন্তু কমা বসে, অর্থাৎ ইনভার্টেড কমার আগে তোমার কমা কিন্তু, সরি ইনভার্টেড কমার আগে তোমার এমনি জেনারেল আর কি কমা বসবে। আমি কি বললাম? দুইটাই কমা, তাইলে কি রিপোর্টেড স্পিচে রিপোর্টিং ভার্বের পরে কমা বসবে, অর্থাৎ তোমার রিপোর্টিং স্পিচে ইনভার্টেড কমার আগে জেনারেল কমা বসবে, মানে কমা ইনভার্টেড কমা তো আসলে এইরকম, আর জেনারেল কমা তো এরকম, আমরা জেনারেল কমা নিয়ে কথা বলতেছি। তারপরে কি আছে দেখো, অ্যাডজেক্টিভ বা তোমার অ্যাডভার্ব ফ্রেজের কোনো সেন্টেন্সের প্রথমে থাকলে, ঠিক আছে, অর্থাৎ যদি কোনো একটা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব ফ্রেজ কোনো একটা সেন্টেন্সের প্রথমে থাকে তাহলে তারপরে এবং মাঝখানে থাকলে উভয় পাশে কমা বসবে। অর্থাৎ কোনো একটা সেন্টেন্সের প্রথমে যদি আর কি অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব ফ্রেজ থাকে তাহলে তোমার প্রথমে যদি থাকে তাহলে তুমি শুধুমাত্র ওই যে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব ফ্রেজের পরে কমা বসবে। যদি ওই অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব ফ্রেজটা সেন্টেন্সের মাঝখানে থাকে তাহলে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব ফ্রেজের প্রথমেও কমা বসবে এবং পরেও কমা বসবে, বুঝতে পারছিস? অর্থাৎ উভয় পাশে কমা বসবে। লাইক তুমি এখানে দেখো, he is super a good student, ঠিক আছে, he is super a good student. তারপরে কি আছে দেখো, running away, he came out of the class. So এখানে যেহেতু প্রথমে আছে that's why আমরা এইটা অ্যাডজেক্টিভ প্রথমে আছে বলে আমরা জাস্ট একটা কমা বসাইছি, কিন্তু এখানে মাঝখানে আছে বলে দুই সাইডে দুইটা কমা বসাইছি। সো I think clear. তারপরে দেখো কন্ডিশনালের মাঝে কিন্তু কমা বসে, if he comes I shall go, কন্ডিশনালের মাঝে কিন্তু কমা বসে। তোমরা জানো যে আমাদের টোটাল চারটা কন্ডিশনাল এইচএসসি লেভেলে থাকছে, আমরা তিনটা শিখি আর একটা এক্সট্রা শিখি আমরা অ্যাডমিশন পিরিয়ডে। তারপরে দেখো সেমিকোলন, সেমিকোলনের তুমি চিহ্নটা একটু দেখে নাও এরকম কিন্তু, ঠিক আছে, উপরে তোমার একটা ইয়া টাইপের মানে ফুল স্টপ টাইপের, নিচে একটা কমা, তো সব মিলে সেমিকোলন, আমি এমনি বললাম আর কি। তো সেমিকোলন কোথায় বসবে একটু খেয়াল করো তোমরা। দেখো এই ওয়ার্ডগুলো একটু খেয়াল করবা, therefore, yet, however, so, otherwise, still, তারপরে নেভারদিলেস ইত্যাদি কনজাংশন দ্বারা যুক্ত যে কোঅর্ডিনেট ক্লজগুলোর আর কি বিপরীত অর্থ প্রকাশ করলে ওই কোঅর্ডিনেট ক্লজগুলোর মধ্যে অবশ্যই আমাদের সেমিকোলন ব্যবহার করতে হবে। আমি কি বললাম, দেয়ারফোর, ইয়েট, তারপরে তোমার হাউএভার, তারপরে কি তোমার বললাম যে সো, আদারওয়াইজ, স্টিল, তারপরে নেভারদিলেস ইত্যাদি কনজাংশনগুলো দ্বারা যুক্ত কোঅর্ডিনেট ক্লজগুলো যদি বিপরীত অর্থ প্রকাশ করে, অর্থাৎ বিপরীত অর্থ প্রকাশ করলে ওই কোঅর্ডিনেট কনজাংশনগুলোর মধ্যে আমরা সেমিকোলন বসাবো। লাইক তুমি এখানে দেখো, Mahfuz is a good student, Mahfuz একজন ভালো ছাত্র, ওকে ফাইন, তাহলে কি তার ভালো রেজাল্ট করা উচিত, কিন্তু এখানে কি সিচুয়েশনটা হয়েছে দেখো যে তোমার basically yet he can not make a good result, তবুও সে কিন্তু ভালো রেজাল্ট করতে পারছে না। তো বিপরীত অর্থ কিন্তু বুঝাইছে না, বিপরীত একটা কন্ট্রাডিকশন বুঝাইছে, এবং এর আগে ইয়েট আছে, সো that's why আমরা কি বসাবো, আমরা একটা সেমিকোলন বসাবো। তারপরে কি আছে দেখো, ইউজ অফ কোলন, সেমিকোলন কিন্তু এইরকম, বাট কোলনের দুইটাই তোমার এই যে ফুল স্টপ টাইপের, ঠিক আছে। আমি আসলে বাংলা ভাষায় পড়াইতেছি তোমাদের। So use of colon, colon কোথায় বসবে দেখো, পূর্ববর্তী কোনো সেন্টেন্সের বিষয়ে কোনো উদ্ধৃতি, উদাহরণ এবং ব্যাখ্যার পূর্বে কোলন বসে। আমি কি বললাম দেখো, পূর্ববর্তী মানে আগের কোন একটা সেন্টেন্সের বিষয়ে কোনো যদি উদ্ধৃতি করতে চাও বা উদাহরণ দিতে চাও বা তার ব্যাখ্যা দিতে চাও, তার পূর্বে কিন্তু আমরা কি বসাবো, কোলন বসাবো। লাইক তুমি দেখো এখানে বলতেছে এক্সপ্লেইন the sentence, ঠিক আছে, এক্সপ্লেইন the sentence, তারপরে তুমি কিন্তু এখানে কি বসাইছো, সুন্দর করে একটা কোলন বসাইছো, বসায় বলতেছে যে sweet are the best uses of adversity, তাহলে কি তারপরে কি দেখো, sweet are the uses of adversity. So তুমি কিন্তু জাস্ট আগের একটা উদ্ধৃতি, এইটাকে আমরা যেহেতু এক্সপ্লেন করতে বলতেছি, সো এখানে কিন্তু আমরা অবশ্যই একটা সেমিকোলন বসাবো। তারপরে কি আছে দেখো, ডায়লগ বা ড্রামাতে বক্তার নাম এবং তার কথার মধ্যে কোলন বসে। তুমি এটা তো আর বলা লাগে না, সংলাপ লেখার ক্ষেত্রে তুমি এখানে লিখতে না ছোটবেলায় Joy how are you Suman, এখানে সুমন লিখতে, সুমন লেখার পর আবার একটা তুমি কোলন বসাইতা, বসাই সুমন লিখতো I am fine and you, just এই আর কি। ওই ডায়লগগুলোর ক্ষেত্রে আমরা এগুলো ব্যবহার করবো। ইউজ অফ হাইপেন, হাইপেন কোথায় ব্যবহার করবো, হাইপেন কিন্তু এইরকম দেখো, কম্পাউন্ড ওয়ার্ডের ভিতরে বিভিন্ন অংশ যুক্ত করতে আমরা হাইপেন ব্যবহার করবো। লাইক যে ফাদার ইন ল মানে শ্বশুর, ব্রাদার ইন ল মানে কি তোমার শালা। তারপরে কি আছে দেখো, ইউজ অফ ইন্টারোগেশন, অর্থাৎ তোমার প্রশ্নবোধক চিহ্ন, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে কোনো কিছু জিজ্ঞাসা করা বোঝাইতে আমরা ব্যবহার করব। ইউজ অফ এক্সক্লামেশন, এক্সক্লামেশন আসলে এরকম, এখানে ভুল করে দুইটাই তোমার ইন্টারোগেশন চিহ্ন হয়েছে। সো এই যে ইউজ অফ এক্সক্লামেশন, এটা মূলত এরকম, এটা আমরা এক্সক্লামেটরি সেন্টেন্সে ব্যবহার করব। বিস্ময়সূচক যে বাক্যগুলা, অন্ডার বুঝাই এরকম বাক্যগুলা, এইগুলোতে আমরা এই যে ইউজ অফ মানে এক্সক্লামেশনের ব্যবহারটা করবো। তারপরে কি দেখো, use of inverted comma, inverted comma খুব পরিচিত একটা ব্যবহার আছে এবং ওই একটা ব্যবহার থেকেই প্রশ্ন আসে, সেটা হচ্ছে রিপোর্টেড, রিপোর্টেড না, এটা হচ্ছে রিপোর্টেড, রিপোর্টেড স্পিচের পূর্বে এবং পরে ইনভার্টেড কমা বসে। লাইক তোমার এই যে জয় সেইড, এটা কিন্তু তোমার রিপোর্টেড স্পিচ, রিপোর্টেড স্পিচের পূর্বে এবং পরে দুই জায়গায় কিন্তু ইনভার্টেড কমা বসবে। কোনো নাম বা শব্দ উচ্চারণ করতে লাইক তোমার ইনভার্টেড কমা ব্যবহৃত হয়। যেমন আমি যদি বলি যে আমি এরকম বললাম যে তোমার Gitanjali is written by Rabindranath Thakur. So এরকম কোনো কিছু উদ্ধৃতি করতে যদি আমি কোনো কিছু ব্যবহার করতে চাই সেটা আমরা ইনভার্টেড কমার মাধ্যমে প্রকাশ করব। তারপরে কি আছে দেখো, ইউজ অফ অ্যাপোস্ট্রফি। অ্যাপোস্ট্রফি কোথায় ব্যবহৃত হয় দেখো, পসেসিভ কেসে তোমার আর কি অ্যাপোস্ট্রফি ব্যবহৃত হয়। লাইক তোমার এখানে এমন হয় যে this is Joy's pen. So এই আর কি, মানে আমরা কিন্তু তোমার জেনারেলি যে পসেসিভ কেসে যে জিনিসগুলো ব্যবহার করবো সব জায়গায় কিন্তু আমরা অ্যাপোস্ট্রফির ব্যবহারটা করতে পারি, এটা তোমরা খুব জানো। সো তারপরে কি আছে দেখো, কোনো অক্ষর বাদ দিলে সেই স্থানে আর কি অ্যাপোস্ট্রফি হয়। যেমন লাইক এখানে কিন্তু what is time now ছিল, সো এখানে ইজ আইটা কিন্তু বাদ দেওয়া হয়েছে, that's why আমরা কিন্তু এখানে একটা অ্যাপোস্ট্রফি বসাইছি, ঠিক আছে। তারপরে use of capital letters, capital letter আমরা কোথায় ব্যবহার করতে পারি জাস্ট একটু দেখে নাও। ক্যাপিটাল লেটার ব্যবহার করতে পারি প্রত্যেক বাক্যের প্রথম ওয়ার্ডে, প্রত্যেকটা তোমার সেন্টেন্সের প্রথম ওয়ার্ডটা কিন্তু ক্যাপিটাল লেটার হয়, ঠিক আছে। দেখো ইউজ অফ, সরি এটাতে বুঝাইলে তোমার হবে না, আমি যদি লিখি যে I am a boy, so I কিন্তু অবশ্যই বড় হাতের হয়। তারপরে প্রপার নাউন, অর্থাৎ কোনো একটা ব্যক্তি, বস্তু, স্থান বা কোনো কিছু নির্দিষ্ট নামকে আমরা কিন্তু প্রপার নাউন বলি। সো প্রপার নাউন কিন্তু অবশ্যই ক্যাপিটাল লেটারে হবে। তারপরে মাস, বার, পর্ব বা ঘটনা, এগুলো জেনারেলি প্রপার নাউনে হয়, এগুলো জেনারেলি তোমাকে ক্যাপিটাল লেটার লিখতে হয়। তারপরে এই যে প্রোনাউন I, এইটা অলওয়েজ তোমাকে কি করতে হবে, অলওয়েজ তোমাকে ক্যাপিটাল লেটার লিখতে হবে, একটু মনে করে রাখবা আর কি। তারপরে দেখে অ্যাব্রিভিয়েশনের সকল লেটার, ঠিক আছে। আমরা একটু আগে দেখলাম না যে এম এ, ঠিক আছে, এম এ বা এই যে বি বি এ, এই যে কমা তোমার মেইনলি ফুল স্টপ বসে, কিন্তু আমাদের যে মূল লেটারগুলা প্রত্যেকটা লেটার কিন্তু তোমার ক্যাপিটাল লেটার হয়, এমন কিন্তু হয় না যে বি বি এ, তো সবগুলো কিন্তু তোমার ক্যাপিটাল লেটার হবে। তারপরে কি আছে দেখো, কোটেশনের প্রথম লেটার, ঠিক আছে, যেমন জয় সেইড, কোটেশনের প্রথম লেটার, এই যে আমরা জেনারেলি ভুল করি, আমি মেবি আজকেও তোমার একটা ইয়ে করার সময় খেয়াল করলাম যে আমি এটা ছোট হাতের লিখে ফেলছি, তো আমাদের এগুলো কমন মিস্টেক, ঠিক আছে। শুধু তোমরা না, আমরা যারা পড়াই আমরা আমাদের সাথে ভুল করে ফেলি। সো এখানে কি আছে দেখো, কোটেশনের প্রথম লেটার, যেমন জয় সেইড, এটা হচ্ছে মূলত রিপোর্টেড স্পিচ। তো রিপোর্টেড স্পিচের এই যে প্রথম ওয়ার্ডটা, এটা কিন্তু অবশ্যই ক্যাপিটাল লেটার হওয়া উচিত, বাট আমরা ম্যাক্সিমাম টাইমে দিই তোমার স্মল লেটারে, বুঝতে পারছো? তারপরে দেখো আছে বই, পুস্তক, জাহাজ, বিমান, জাতি, ধর্ম, দ্বীপ, এই সকল জায়গাগুলোতে আমরা কি ব্যবহার করবো, আমরা ক্যাপিটাল লেটার ব্যবহার করবো, ঠিক আছে, অর্থাৎ প্রথম অক্ষরটা। সো এইটা একটু মনে রাখবা। তারপরে আমরা একটা প্র্যাকটিস যদি করি, এটা যে কোনো একটা বোর্ডের বোর্ড কোশ্চেন, হয়তো তোমার আমার খেয়াল নাই এটা কোনটার বোর্ড কোশ্চেন ছিল, তো একটু দেখো। এখানে মূলত আছে Sumi said to Rumi, Sumi রুমিকে আর কি বললো, what will you do after HSC exam, অর্থাৎ তুমি তোমার এইচএসসি এক্সামের পরে কি করবে। I take preparation for varsity admission, what's about you said Rumi. So এখানে দুইজনের কথা বুঝতে পারতেছো, একজন হচ্ছে তোমার স্পিকার, একজন লিসেনার, বা মনে করো আর কি দুইজনের কনভারসেশন আমি ইন জেনারেল বলি। সো এই ক্ষেত্রে হচ্ছে সুমি প্রথমে রুমিরে বলতেছে, রুমিরে আমরা দেখবো প্রথমে কতটুকু বলছে, প্রথম বক্তা কতটুকু বলছে, আমরা সেটুকু একটু আলাদা আলাদা করে নিব।
সো আমরা এখন যদি খেয়াল করি, আমরা দেখবো যে সুমি সেড টু রুমি, সবগুলো আর কি সুমি আর রুমি কিন্তু ক্যাপিটাল লেটার হবে। So Sumi said to Rumi, তারপরে আমরা দেখতেছি এটা কিন্তু কিসে আছে, এটা তোমার কিন্তু ডিরেক্ট স্পিচে আছে। সো আমাদের কিন্তু ইনভার্টেড কমার ব্যবহারগুলো করতে হবে, রিপোর্টিং স্পিচ, রিপোর্টেড স্পিচটার, সরি রিপোর্টিং ভার্ব, তারপরে রিপোর্টেড স্পিচ, এই সেগমেন্টগুলো একটু আলাদা করে নিতে হবে, ঠিক আছে? তো সুমি সেড টু রুমি, তারপরে আমরা এখানে একটা কমা দিব, যেহেতু আমাদের রিপোর্টিং ভার্বের পার্ট এইটুকু। তারপরে আমরা একটা ইনভার্টেড কমা দিয়ে আমাদের রিপোর্টেড স্পিচের কাজটুকু করবো বা রিপোর্টেড স্পিচের পার্টটুকু দেখবো, অর্থাৎ প্রথম অংশটুকু দেখবো কতটুকু বলছে যে what will you do after HSC exam, ঠিক আছে? তুমি তোমার এইচএসসি এক্সামের পরে কি করবা, এতটুকু দিয়ে আমাদের একটা প্রশ্ন করা হয়েছিল। তো প্রশ্নবোধক দিয়ে আমি আবার কি করব, আবার কিন্তু একটা ইনভার্টেড কমা দিয়ে দিব। তারপরে কেস দেখো এখানে ইল দেওয়া, মূলত I ইল ইল মনে হচ্ছে, কিন্তু এটা মূলত I will হবে, ঠিক আছে? I will. So I উইলের short form হচ্ছে এই যে আই দিয়ে জাস্ট ছোট তোমার একটা অ্যাপোস্ট্রফি দিয়ে, আমরা বললাম না যে অ্যাপোস্ট্রফি বসে কোথায়, তো কোনো একটা মিসিং যদি ওয়ার্ড থাকে, সো মিসিং যদি লেটার থাকে আর কি। সো আমরা এখানে কি দিছি, আমরা জাস্ট এখানে তোমার ডব্লিউ এর উঠায় জাস্ট এখানে একটা অ্যাপোস্ট্রফি দিয়ে দুইটা এল দিছি। সো I will, দেখো এখানে কিন্তু আবার আরেকজনের কথা, দ্যাটস এখানে কি বলা হয়েছে, তোমার একটা ইনভার্টেড কমা দিয়ে মূলত শুরু হয়েছে, I will take preparation for varsity admission, ঠিক আছে? এটা কে বলছে? এইটা বলছে কিন্তু তোমার বেসিকলি সুমি আমাদের প্রথমে রুমিকে জিগাইছিল যে তুমি কি করবা, এখন রুমি কিন্তু বলছে যে আমি কি করব, ভার্সিটি প্রিপারেশন নেবো, এটা কিন্তু রুমির বক্তব্য, বুঝতে পারছো? এরপরে রুমি আরেকটা প্রশ্ন কিন্তু করছিল যে হোয়াটস অ্যাবাউট you, যে তুমি কি করবা। তো এইখানে কিন্তু আমরা চাইলে, আমরা যদি চাইতাম আমরা কিন্তু একসাথে লিখতে পারতাম, বুঝতে পারছো? এখন কোন সময় পারতাম, এটা দুইটা যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হইতো তাহলে আমি একসাথে লিখতে পারতাম, কিন্তু আমাদের প্রথমটা আর কি তোমার অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে, কিন্তু পরেরটা আমি দেখতেছি যে ও একটু আবার একটা প্রশ্ন করছে, আবার ইন্ট্রোগেটিভে নিয়ে গেছে। সো that's আমাদের আলাদা করে লেখাটাই শ্রেয়। তারপরে আমি আবার নতুন করে একটা তোমার ইনভার্টেড কমা দিয়ে যে what's about you said Rumi, অর্থাৎ রুমির দ্বিতীয় কথাগুলো বা দ্বিতীয় বাক্যটা আমি আরেকটা আলাদা সেগমেন্টের ভিতরে নিয়ে আসবো। সো এইভাবে যদি তুমি তোমার মানে Punctuation টা প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমার জন্য খুব ভালো হয় বা তুমি কিন্তু খুব ভালো করতে পারবা, বুঝতে পারছো? তাহলে সেমি মানে তুমি বুঝতে পারতেছো যে এটা তোমার জেনারেল কোনো ফরম্যাট, বা তুমি যদি মানে নিজের ইচ্ছা মতো দাগাই দিয়ে আসতে তাহলে কি পারতা? তোমার মনে হয় তুমি কিন্তু পারতা না। তো তুমি যদি পারতে চাও, এই বিষয়টা পারতে গেলে অবভিয়াসলি তোমাকে যে জিনিসটা করতে হবে অনেক বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, বা তোমার দেখা যাচ্ছে যে রুল পড়া লাগবে, ঠিক আছে? রুল যদি না পড়ো তাইলে কিন্তু তুমি ভালো করতে পারবা না, বুঝতে পারছো? এরপর একটা চমৎকার বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সব 25, 26, 27 তোমরা তো তিনটা ব্যাচ আছো। সো 25 ব্যাচ তোমাদের জন্য বেস্ট একটা সারপ্রাইজ পাইতে যাইতেছো তোমার 12ই জুন, 12 তারিখ জুন মাসের। সো আর কয়েকদিন পরে তোমাদের জন্য আমাদের স্বপ্নঢাবি টার্গেট ডিউ বিউনিট প্রাইভেট ব্যাচের আর কি লঞ্চিং লাইভ 2.2 আর কি লঞ্চিং লাইভ, অর্থাৎ তোমরা কিভাবে একটা কোর্সের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় সব বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের জন্য একটা কম্প্যাক্ট প্রিপারেশন নিতে আর কি পারবা। তো সেই বিষয়ে তোমরা বিস্তারিত জানতে জানতে পারবো আর কি 12 তারিখ। এটা মূলত আমাদের বি ইউনিটের কোর্স এবং বি ইউনিটের বেসিক আর কি বেসিক টু প্রো কোর্স, ঠিক আছে? এই একটা কোর্সে তুমি এনরোল করলে তোমার বি ইউনিটে যা যা লাগে যাবতীয় গাইডলাইন, ক্লাস, ম্যাটেরিয়াল, মানে CQ plus MCQ each and everything পেয়ে যাবো আমাদের একটা কোর্সে, ঠিক আছে? কোর্স মাত্র 2000 টাকা। এখানে আরো কত ফিচার্স আছে এটা জানতে পারবা কয় তারিখ, এটা কিন্তু তুমি জানতে পারবা ঠিক কত তারিখ বলো তো? ঠিক 12 তারিখ, 12ই জুন। আমরা 12ই জুন রাতে লাইভ করবো, আমরা বলে দিব যে 12ই জুন ঠিক রাত কয়টায়, আমরা 12ই জুন রাত 10টায় আসবো, বুঝতে পারছো? তারপরে কি আছে দেখো, HSC 26-27-এর জন্য কিন্তু সুসংবাদ আছে। HSC 26-27 কোনোভাবে মন খারাপ করলে হবে না, ঠিক আছে? তোমাদের জন্য কিন্তু সুসংবাদ আছে, ভাইয়ারা কিন্তু তোমাদের ভুলে যায় নাই। তোমাদের জন্য কিন্তু আমাদের EBI 3.0-তে এখন প্রি বুকিং চলতেছে, মেইন ভর্তি শুরু হবে 11 তারিখ থেকে। 11ই জুন কিন্তু তোমাদের জন্য আর কি আমরা লঞ্চিং লাইভ করবো HSC 26-27। So তোমাদেরও কিন্তু আর কি তোমাদের সাথে দেখা হবে আমাদের 11ই জুন, মানে 11 তারিখ। একদম ইচ অ্যান্ড এভরিথিং আমাদের EBI 3.0 কোর্সের এখানে ইংলিশ, বাংলা, ICT 500 মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবে। এখন প্রি বুকিং করে রাখলে 1000 টাকা দিয়ে প্রি বুকিং করলে তুমি কিন্তু DU unit pre admission course 2.0 সম্পূর্ণ ফ্রিতে অ্যাক্সেস পাবা। প্লাস তুমি আমাদের এই কোর্সটাতে এনরোল করার পর একদম গ্রুপে এন্ট্রি নিয়েই 50টা আর্কাইভ ক্লাস পাবা, ঠিক আছে? আর কিছু কি লাগে তোমাদের? লাগে না। কোর্স ফি কিন্তু মাত্র 1000 টাকা। যদি এখন প্রি বুকিং করে রাখো, প্রি বুকিং করতে হলে পেজে মেসেজ দাও বা এই নাম্বার হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? সো তোমাদের 25, 26, 27 সকলের জন্য শুভকামনা। মেইনলি 25 ব্যাচ, 26 ব্যাচ, 27 ব্যাচ। তো 25-এর সাথে দেখাবে 12ই জুন, 26, 27-এর সাথে দেখা হবে 11ই জুন।